আপনারা বসে পড়েন। আজকের এই মহতী অনুষ্ঠানের মধ্যমণি এখনই আমাদের মঞ্চে এসে উপবিষ্ট হবেন। এই জন্য আপনারা আদবের সঙ্গে বসে পড়েন, আদবের সঙ্গে বসে পড়েন।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ!
আমির জামাতের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
গাইবান্ধার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
গাইবান্ধার পক্ষ থেকে,
গাইবান্ধার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
পক্ষ থেকে
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
গাইবান্ধার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
দেশবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
গাইবান্ধার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
পক্ষ থেকে
গাইবান্ধার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। এই সামনে বসেন, বসেন। এই জামাত ইসলাম।
আলহামদুলিল্লাহ, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের মঞ্চে এসে আসন অলঙ্কৃত করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই কর্মী সম্মেলনের একটি বিশেষ আকর্ষণ, এশিয়া মহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি রাজিবুর রহমান পলাশ, রাজিবুর রহমান পলাশ।